বাংলা তথা ভারতের ইতিহাস চিরকালের জন্য পাল্টে দিয়েছিল পলাশীর যুদ্ধ। অনেকেই জানেন এই যুদ্ধে অর্থের যোগান দিয়েছিলেন জগৎ শেঠ। তবে এটাও অনেকে জানেন না যে জগৎ শেঠ কোনো একজন ব্যক্তির নাম নয়, এটি একটি পরিবারের উপাধি, যার অর্থ হচ্ছে বিশ্বের সওদাগর। আজকের টাটা আম্বানিদের থেকে কোনো অংশে কম ধনী তো ছিলেনই না, বরং হিসেব করলে দেখা যাবে হয়তো আরো বেশি সম্পদের অধিকারী ছিলেন এই পরিবার। এর সাথে ছিল সেই সময় রাজনৈতিক ক্ষেত্রে এদের অগাধ ক্ষমতা। বাংলার নবাব তো বটেই, তার সঙ্গে সঙ্গে ইংরেজ ব্যবসায়ী, এমনকি মুঘল বাদশারা তাদের সমীহ করে চলতেন। আর এই পরিবারের মধ্যে ব্রিটিশদেরকে পলাশির যুদ্ধে যিনি অর্থ সাহায্য করেছিলেন তার নাম মেহতাব রায়। আজ এই পর্বে বাংলা তথা ভারতের অন্যতম ধনী পরিবার জগৎ শেঠদের ইতিহাস খুঁজে বার করার চেষ্টা করব। নমস্কার, আমি সর্বজিৎ এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা টিপে দেবেন। চলুন দেখে নিই জগৎ শেঠদের ইতিহাস। জগৎ শেঠ উপাধির উৎস খুঁজতে হলে আমাদের শুরু করতে হবে হীরানন্দ সাহুর সময় থেকে। স্বর্ণকার থেকে তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন মহাজন। রাজস্থানের নাগাউর শহর ছেড়ে ষোলোশো পঞ্চাশ সাল নাগাদ পাটনায় বসবাস শুরু করেন হীরানন্দ। সেই সময় পাটনা ছিল একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। হীরানন্দ ব্যাংকিং এবং মহাজনী কারবার জমিয়ে তোলেন সেখানে। সম্ভবত এইভাবেই ভারতের বাণিজ্য বাজারে মারোয়াড়িদের উত্থান শুরু হয়। ব্যবসা ছড়িয়ে দিতে হীরানন্দ তার ছেলেদের বিভিন্ন শহরে পাঠাতেন এবং তাদেরই একজন মানিক চাঁদ জাঁকিয়ে বসেন সুবা বাংলার রাজধানী ঢাকায়। বিদ্যমান পারিবারিক ব্যাংকিং নেটওয়ার্ক সম্প্রসারণ এবং একই সাথে লাভজনক ঢাকা বাজারকে কবজা করা, এই দুই উদ্দেশ্য ছিল তার। সেই সময় রেশমের ব্যবসার মক্কা ছিল ঢাকা, তার সাথে ছিল তুলো এবং আফিম। মানিক চাঁদ ব্যবসায় বিশেষভাবে প্রতিভাবান প্রমাণিত হয়েছিলেন। তিনি শীঘ্রই উন্নতি লাভ করতে শুরু করেন এবং ধীরে ধীরে বৃহৎ বাণিজ্যে অর্থায়ন করতে শুরু করেন। ক্রমেই তার অর্থ ভাণ্ডার বাড়তে থাকে। ঢাকায় তখন ছিলেন বাংলার দিওয়ান মুর্শিদ কুলি খাঁ, যাকে নিয়োগ করেছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। মানিক চাঁদ খুব শীঘ্রই মুর্শিদ কুলির প্রিয় পাত্র হয়ে ওঠেন। কোষাগার এবং সমস্ত আর্থিক লেনদেন ধীরে ধীরে মানিক চাঁদের নিয়ন্ত্রণে চলে আসে। এই সমস্ত কারণে ঔরঙ্গজেবের নাতি এবং বাংলা, বিহার, উড়িষ্যার তৎকালীন সুবেদার আজিমুস শানের সঙ্গে গুরুতর দ্বন্দ্বে নিয়ে আসে। এরপর একদিন একটা বড় রাজনৈতিক পালাবদল ঘটে।
সতেরোশো চার সালে ঢাকা থেকে মাকসুদাবাদে রাজধানী সরিয়ে আনেন মুর্শিদ কুলি খান। তখন তার প্রিয় বন্ধু মানিক চাঁদ তাকে অনুসরণ করেন। তার সদর দপ্তর তিনি নতুন শহরে স্থানান্তরিত করেন এবং মহিমাপুরে একটি অসাধারণ প্রাসাদ নির্মাণ করেন, যা আজও দাঁড়িয়ে রয়েছে। প্রকৃতপক্ষে মানিক চাঁদ রাজস্ব সংগ্রহকারী এবং তার কোষাধ্যক্ষ হন এবং তারা একসাথে এই নতুন শহর গড়ে তোলার জন্য সংকল্প করেন, যার নাম মুর্শিদ কুলি খান তার নিজের নামে রাখেন মুর্শিদাবাদ। মানিক চাঁদ এই প্রক্রিয়ায় প্রচুর অর্থ ব্যয় করেছিলেন বলে জানা যায়। সতেরোশো সতেরো সাল নাগাদ মুর্শিদ কুলি খান বাংলার স্বাধীন নবাব হিসেবে প্রতিষ্ঠিত হন এবং বাংলার উপর থেকে মুঘলদের প্রভাব যথেষ্ট হ্রাস পেয়ে যায়। তার অধীনে ইউরোপীয়দের সাথে বাণিজ্যের ব্যাপক বিকাশ ঘটে, যা মুর্শিদ কুলি খানের ব্যাংকার, আর্থিক উপদেষ্টা এবং পরামর্শদাতা হিসেবে মানিক চাঁদের বৃদ্ধি এবং আর্থিক প্রভাবকে আরো বাড়িয়ে তোলে। তার ধনসম্পত্তি এমন বাড়তে থাকে যে জগৎ শেঠদের বাড়িকে তুলনা করা হতো ব্যাংক অফ ইংল্যান্ডের সঙ্গে। সতেরোশো বারো সালে ফারুক সিয়ার মুঘল সম্রাট হন। সেই সময় মোগল রাজকোষ শূন্য হয়ে দেখা যায় অর্থাভাব। এই কারণে তাকে মানিক চাঁদের কাছে যেতে হয়েছিল। অবশেষে মানিক চাঁদ অত্যন্ত প্রয়োজনীয় তহবিল বাদশাহকে সরবরাহ করেছিলেন এবং তার প্রতি সন্তুষ্ট হয়ে সম্রাট তাকে জগৎ শেঠ উপাধি দান করেন। এখান থেকে ভারতের আর্থিক বাজারে জগৎ শেঠদের যে উত্থান সেটা শুরু হয়। মানিক চাঁদ সতেরোশো চোদ্দ সালে মারা যান। তার কোনো উত্তরাধিকারী না থাকায় তার ভাগ্নে এবং দত্তক পুত্র ফতেহ চাঁদ পরিবারের ভাগ্যের হাল ধরেন। ফতেহ চাঁদ তার পূর্বসূরির চেয়ে আরো ভালো একজন ব্যাংকার হিসেবে আর্থিক বিষয় এবং বুদ্ধিমত্তার বিষয়ে তার দক্ষতা প্রমাণ করেছিলেন। তিনি এই ব্যবসায়ী পরিবারটিকে তার উজ্জ্বলতার চরম শিখরে নিয়ে গিয়েছিলেন, এতটাই যে মুঘল সম্রাট মাহমুদ শাহ সতেরোশো তেইশ সালে তাকেও জগৎ শেঠ উপাধি প্রদান করেন। টাকশাল, রাজস্ব সংগ্রহ এবং প্রেরণ, সোনা কেনা বেচা, বিদেশি বণিকদের সঙ্গে বাণিজ্য, বিনিময় মূল্য নির্ধারণ, জমিদার এবং নবাবকে টাকা ধার দেওয়া, সবেতেই জগৎ শেঠ ছিলেন সিদ্ধহস্ত। কোনোভাবেই তাদের দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের চেয়ে কম ছিল না। যখন ফতেহ চাঁদ সতেরোশো চুয়াল্লিশ সালে মারা যান, তার নাতি অর্থাৎ তার বড় ছেলে আনন্দ চাঁদের ছেলে মাধব রায় পরবর্তী জগৎ শেঠের দায়িত্ব নেন। অন্যদিকে তার কাকাতো ভাই স্বরূপ চাঁদ মহারাজা উপাধিতে ভূষিত হন। ইতিমধ্যে মুর্শিদাবাদের রাজনৈতিক ভাগ্যের চাকা ঘুরে যায় এবং আলীবর্দী খান মুর্শিদাবাদের নবাব হন। মাধব রায় এবং স্বরূপ চাঁদ আলীবর্দী খানের সাথে ভালো সম্পর্ক তৈরি করেন, যার ফলে এই জুটি তাদের ব্যবসায় আরো নতুন উপায় খুঁজে পায় এবং তাদের ব্যবসা আরো প্রসারিত করে। এই সময় বাংলায় শুরু হয় বর্গী আক্রমণ। এই সময় মারাঠা সর্দার এবং সেনারা যে মুর্শিদাবাদে বারবার হানা দিয়ে লুটতরাজ চালাতো, এটি বর্গী আক্রমণ নামে পরিচিত। এমনকি তারা জগৎ শেঠদের দুই কোটি টাকা লুট করে। সেই সময়ের ভিত্তিতে দু কোটি টাকা অনেক বড় একটা অঙ্ক ছিল।
কিন্তু এটি তাদের অর্থ বা ভাগ্য কোনোটিকেই নষ্ট করতে পারে না। জনপ্রিয় লোককাহিনীতে শোনা যায় যে তাদের কাছে এত সোনার রূপো ছিল যে ভাগীরথীর প্রবাহকে থামিয়ে দিতে পারে। সতেরোশো ছাপ্পান্ন সালে আলীবর্দীর মৃত্যুর সাথে শেষ হয়ে যায় বাংলার গৌরবময় ইতিহাস। আলীবর্দী খানের কোনো পুরুষ উত্তরাধিকারী না থাকায় তার নাতি সিরাজউদ্দৌলা তেইশ বছর বয়সে বাংলার নবাব হন। তরুণ এবং উদ্ধত এবং তার সাথে সাথে প্রাসাদের মধ্যে ষড়যন্ত্র, আক্রমণের হুমকি, এইসবের কারণে তার শাসন সমস্যায় পড়েছিল। এটি ছিল বাংলার ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়। বলা হয় সিরাজউদ্দৌলা খুব সহজেই উত্তেজিত হয়ে পড়তেন। ঔদ্ধত্য যত ছিল সেই তুলনায় বুদ্ধি কম ছিল। জগৎ শেঠদের সঙ্গে তিনি সংঘাতে জড়িয়ে পড়েন। শতাব্দী প্রাচীন সম্পর্কে ভাটা পড়া শুরু হয়। তবে একথাও সত্যি যে পলাশির যুদ্ধে ইংরেজদের বিজয়ে নবাবের সাথে সাথে জগৎ শেঠদেরও পতন ডেকে আনে। বাংলার অর্থবাজারে জগৎ শেঠ পরিবারের যে দাপট এতদিন পর্যন্ত ছিল সেটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। একদিকে নবাব মীর কাসিমের নির্দেশে মহতাব রায়কে হত্যা করা হয়, তো অন্যদিকে কলকাতায় ব্রিটিশরা ট্যাক্সাল খোলেন। জগৎ শেঠদের উপর তাদের নির্ভরতা কমে যায়। এবং সর্বোপরি বাংলার প্রথম governor general Warren Hastings Murshidabad থেকে রাজকোষ সরিয়ে নিয়ে আসেন কলকাতায়। পলাশির যুদ্ধে নবাবের বিরুদ্ধে যে গোপন আঁতাত তৈরি হয়েছিল তার সম্মুখে ছিলেন জগৎ শেঠ। বলা হয় সিরাজ ভরা সভায় একদিন জগৎ শেঠকে অপমান করেন। তার থেকেই শুরু হয় তাদের মনোমালিন্য। এই অবস্থার পূর্ণ সুযোগ নেয় ইংরেজরা। পলাশির যুদ্ধের প্রয়োজনীয় অর্থ সরবরাহ করে জগৎ শেঠ। শুধু তাই নয়, জগৎ শেঠের বাড়িতেই তৈরি হয়েছিল সিরাজের বিরুদ্ধে চক্রান্ত। ঠিক হয় দাম্ভিক সিরাজকে সরিয়ে নবাব বানানো হবে মীরজাফরকে। এইভাবে পলাশির যুদ্ধের মাধ্যমে একটি বিশাল রাজনৈতিক পালাবদল হয়। সিরাজউদ্দৌলা মারা যান এবং নবাব হন মীরজাফর। মীরজাফরকে মুর্শিদাবাদের নবাব নিযুক্ত করা হয়েছিল বটে, কিন্তু তিনি ব্রিটিশদের একজন পুতুল শাসক ছাড়া আর কিছুই ছিলেন না। তিনি ব্রিটিশদের পূর্বের শর্তানুযায়ী অত্যাধিক ক্ষতিপূরণমূলক অর্থ প্রদান করতে বাধ্য হন। মীর কাসিম, যিনি মীর জাফরের পর নবাব হয়েছিলেন, তিনি মুর্শিদাবাদকে তার পূর্বের গৌরব পুনরুদ্ধার করার চেষ্টা করেছিলেন। পলাশির যুদ্ধের সময় জগৎ শেঠদের বিশ্বাসঘাতকতায় ক্ষুব্ধ হয়ে তিনি মাধব রায় এবং স্বরূপ চাঁদ উভয়কে হত্যা করেন এবং তাদের মৃতদেহ বিহারের মুঙ্গের দুর্গের প্রাচীর থেকে ফেলে দেন। এটি ছিল সতেরোশো তেষট্টি সাল। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ শুরু হয়, যেখানে ব্রিটিশরা প্রতিবেশী আউধ রাজ্যের নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং বাংলার নবাব মীর কাসিমের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে তাদের দ্বিতীয় নির্ধারক বিজয় অর্জন করেন। ব্রিটিশদের উত্থানের সাথে সাথে রাষ্ট্রীয় ব্যাংকার এবং কোষাধ্যক্ষ হিসেবে জগৎ শেঠদের প্রয়োজনীয়তা কমে যাওয়ায় একসময় বাংলার মুদ্রা বাজারের ওপর তাদের নিয়ন্ত্রণ বন্ধ হয়ে যায়। এলাহাবাদের চুক্তির পর ব্রিটিশরা রাজস্ব সংগ্রহ করার সাথে সাথে তারা ব্যবসায়িক অনুদান উপভোগ করতে শুরু করেন।
ব্রিটিশরা দীর্ঘদিন ধরে কলকাতায় একটি ট্যাক্সাল তৈরি করতে চেয়েছিল, যা জগৎ শেঠদের মুর্শিদাবাদ ট্যাক্সালের ওপর তাদের নির্ভরতা হ্রাস করবে। এবং এটি শেষ পর্যন্ত সম্ভব হয় যখন বাংলার প্রথম governor general Warren Hastings Murshidabad থেকে কলকাতায় রাষ্ট্রীয় কোষাগার স্থানান্তরিত করেন। মাধব রায় এবং স্বরূপ চাঁদের মৃত্যুর পর মাধব রায়ের পুত্র কুশল চাঁদ জগৎ শেঠ উপাধি লাভ করেন, আর স্বরূপ চাঁদের পুত্র উদ্ভট চাঁদ মহারাজা উপাধি গ্রহণ করেন। কুশল চাঁদ সম্পর্কে বলা হয় যে তিনি অযথা ব্যয় করতেন এবং প্রচুর পরিমাণে দান করতেন, এই কারণে তাদের ব্যবসা ভেঙে পড়ে। কথিত আছে কুশল চাঁদ বহু মূল্যবান ধাতু, গয়না, মুদ্রা এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র লুকিয়ে রেখেছিলেন এবং সে সম্পর্কে আজও গুজব বর্তমান। এখনো পর্যন্ত মনে করা হয় যে জগৎ শেঠদের গুপ্তধন কোথাও না কোথাও পোতা রয়েছে, যদিও আজ অব্দি এটা কোথাও খুঁজে পাওয়া যায়নি। কুশল চাঁদ উনচল্লিশ বছর বয়সে উত্তরাধিকারী ছাড়াই মারা যান। তার ছেলে গোকুল চাঁদ মাত্র কুড়ি বছর বয়সে মারা গেছিলেন। তারপর জগৎ শেঠ হন হারেক চাঁদ, যিনি মুর্শিদাবাদের কাঠগোলা প্রাসাদ নির্মাণ করেছিলেন। হারেক চাঁদের দুটি পুত্র ছিল, ইন্দ্রচাঁদ এবং বিসেন চাঁদ। পারিবারিক ধন সম্পদ এতদিনে প্রায় শেষ হয়ে যায়। ইন্দ্রচাঁদ যিনি হারেক চাঁদের স্থলাভিষিক্ত হন, তারপর তার পুত্র গোবিন্দ চাঁদ সেই জায়গা নেন, যার অধীনে পরিবারের ধনসম্পদ সম্পূর্ণ বিক্রি করে দেওয়া হয়। এই সময় থেকে পরিবারটি ব্রিটিশদের পেনশনের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়ে। গোবিন্দ চাঁদের কোনো পুত্র সন্তান ছিল না, তাই তিনি গোপাল চাঁদকে দত্তক নেন। পারিবারিক পেনশনও এই সময় থেকে আরো কমিয়ে দেওয়া হয়। গোপাল চাঁদের মৃত্যুর পর তার বিধবা স্ত্রী গোলাপ চাঁদ বলে একজনকে দত্তক নেন, যার পুত্র ছিল ফতে চাঁদ। এই ফতে চাঁদ ছিল এই দীর্ঘ ব্যাংকার পরিবারের শেষ উল্লেখযোগ্য নাম। উনিশশো বারো সালে ফতে চাঁদের মৃত্যুর পর মহিমাপুরে সম্ভবত পুনর্নির্মিত বাড়ি, কাঠগোলা প্রাসাদ এবং এর মধ্যে আদিনাথ মন্দির ছাড়া একসময় পরাক্রমশালী জগৎ শেঠদের প্রায় সবকিছুই চলে যায়। প্রকৃতিও যেন তাদের বিরুদ্ধে চলে গেছিল। জগৎ শেঠদের বিশাল স্থাপনাগুলি হয় ভাগীরথী গ্রাস করেছিল বা আঠেরোশো সাতানব্বই সালের ভূমিকম্পে বিধ্বস্ত হয়েছিল। জগৎ শেঠদের প্রাসাদ আজও বহন করছে অতীতের সমৃদ্ধি এবং প্রতিপত্তির স্মৃতি। হাজারদুয়ারি থেকে নসিপুর রাজবাড়ির দিকে গেলে পথেই পাওয়া যায় সেই অট্টালিকা। এখন অবশ্য কোনো জগৎ শেঠ নেই। বর্তমানে এটি একটি জাদুঘর। এখানে দেখা যায় টাকশালের ভগ্নাবশেষ, নানা সময়ের মুদ্রা, নথিপত্র, জগৎ শেঠ পরিবারের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, মসলিন এবং অন্যান্য বিলাসবহুল পোশাক, সোনার উপর সুতো দিয়ে অলঙ্কৃত বেনারসি শাড়ি এবং আরো নানা ঐতিহাসিক নিদর্শন। যখন মুর্শিদাবাদে ঘুরতে যাবেন, এই জাদুঘর দেখতে অবশ্যই ভুলবেন না। সুন্দরভাবে সাজানো গোছানো, যেন এক রহস্যে মোড়া একটা গোটা বাড়ি। দেখতে পাবেন এক গোপন সুড়ঙ্গ, যা অবাক করবে যে কোনো পর্যটককে। এই প্রাসাদ যেন কোনো এক সময়ে ভারতের সব থেকে ধনী পরিবারের স্মৃতি বহন করে আজও দাঁড়িয়ে আছে ইতিহাসকে সাক্ষী করে।